আমার পিয়ারা মুস্তফা নবী সাল্লে আলা, আমার পিয়ারা মুস্তফা নবী সাল্লে আলা। শাফায়াতের কান্ডারি মদিনাওয়ালা, আমার পিয়ারা মুস্তফা নবী সাল্লে আলা, আমার পিয়ারা মুস্তফা নবী সাল্লে আলা। খুদারি খাস নূরে তোয়ার জিনি, গায়েবের বাণী যার মুখে শুনি। খুদারি খাস নূরে তোয়ার জিনি, গায়েবের বাণী যার মুখে শুনি। আরে দুসরা কোনো মাবুদ নাই এক আল্লাহ, আমার পেয়ারা মুস্তফা নবী সাল্লে আলা, আমার পেয়ারা মুস্তফা নবী সাল্লে আলা। শাফায়াতের কান্ডারি মদিনাওয়ালা, আমার পেয়ারা মুস্তফা নবী সাল্লে আলা, আমার পেয়ারা মুস্তফা নবী সাল্লে আলা। নবীজি আদম শফির বাবা, নবীজি আমার কাবার কাবা। নবীজি আদম শফির বাবা, নবীজি আমার কাবার কাবা। ওরে নূর নবীজির প্রেমে কাবা হয়েছে কালা, আমার পেয়ারা মুস্তফা নবী সাল্লে আলা, আমার পেয়ারা মুস্তফা নবী সাল্লে আলা। শাফায়াতের কান্ডারি মদিনাওয়ালা, আমার পেয়ারা মুস্তফা নবী সাল্লে আলা, আমার পেয়ারা মুস্তফা নবী সাল্লে আলা। গোলাপ নয় সে গোলাপের বাবা, নবীজি আমার কাবার কাবা। গোলাপ নয় সে গোলাপের বাবা, নবীজি আমার কাবার কাবা। নূর নবীজির প্রেমে আমার ক্ষুধা উতালায়, আমার পেয়ারা মুস্তফা নবী সাল্লে আলা, আমার পেয়ারা মুস্তফা নবী সাল্লে আলা। শাফায়াতের কান্ডারি মদিনাওয়ালা, আমার পেয়ারা মুস্তফা নবী সাল্লে আলা, আমার পেয়ারা মুস্তফা নবী সাল্লে আলা। বাবিয়া বলে কাঙ্গাল নজরুলে, দয়াল নবীর দিদার পাইলে। বাবিয়া বলে কাঙ্গাল নজরুলে, দয়াল নবীর দিদার পাইলে।
আপন হাতে মালা গেতে পরাইতাম মালা আমার পেয়ারা মোস্তফা নবী সাল্লে আলা, আমার পিয়ারা মুস্তফা নবী সাল্লে আলা। সাফায়াতের কান্ডারি মদিনাওয়ালা আমার পিয়ারা মুস্তফা নবী সাল্লে আলা, আমার পিয়ারা মুস্তফা নবী সাল্লে আলা।